জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যি অতুলনীয়। সুখ দুঃখের যোগফল নিয়েই মানুষের জীবন। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার জীবনে শুধু সুখ আছে, দুঃখ নেই। প্রত্যেকের কষ্টের ধরন ভিন্ন ভিন্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। এখন কিন্তু বিকেলবেলা আমরা একটু বের হয়েছি। মাঝে মধ্যে আমি আকিবের আব্বুকে বলি যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। আকিবের বাবা বলে কোথায় যাবেন? আমি তখন বলি রাস্তা রাস্তা ঘুরে তারপরে চলে আসব। রাস্তা ঘুরতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আকিবের আব্বু বলছিল আজকে তোমাদেরকে রাজলক্ষ্মী ঘুরতে নিয়ে যাব। আসলে ঢাকায় আসার পর আমরা নিজেদের জন্য তেমনভাবে কোনো কিছুই এখন পর্যন্ত কেনাকাটা করিনি। শুধুমাত্র সংসারের জন্য যেগুলো প্রয়োজনীয়, না নিলেই না, সেগুলো নেওয়া হয়েছে। রাজলক্ষ্মীতে আজকে আমি প্রথমবার এসেছি। আকিবের আব্বু সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর বলছিল চিনে নাও, এরপর থেকে একা একা এসে বাজার করবা, আমি আর নিয়ে আসবো না। তো অনেক ঘোরাঘুরি করার পর আমরা অবশেষে একটা দোকানে এসে বসেছি। এখানে অনেক ধরনের bedsit ছিল, আমরা দেখছিলাম এগুলো সব কিন্তু হোম টেক্সের। এখানে প্রত্যেকটা চাদরের কালারই কিন্তু খুব বেশি সুন্দর ছিল। শেষমেশ এখান থেকে আমরা হলুদ কালারের চাদরটা নিয়েছি, আরও একটা চাদর নিয়েছি, সেটা বাসায় গিয়ে দেখাবো। বিভিন্ন ধরনের পর্দা ছিল আর পর্দাগুলো দেখতে কিন্তু খুব বেশি সুন্দর ছিল। আমার তো সব কিছুই ভালো লাগছে। আমি ঘুরে ঘুরে পর্দাগুলো দেখছিলাম আর একটা করে দাম জিজ্ঞাসা করছিলাম যে কোন পর্দার কত দাম। যদিও আমরা পর্দা কেনার জন্য আসিনি, শুধুমাত্র bedsit ই নিয়েছি, তারপরেও একটু জেনে রাখলাম পরবর্তীতে যদি কখনো নিই। কেনাকাটা করে আমরা বাসাতে চলে এসেছি। আকিবের আব্বু আমাদেরকে নামিয়ে দিয়ে সে তার একটা জরুরি কাজে চলে গিয়েছে। বাসায় আসার পর ভাবলাম যে বাচ্চাদেরকে কিছু একটা বানিয়ে দিই। তো বাসাতে সেমাই ছিল, সেমাই রান্না করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। লাচ্চা সেমাইয়ের থেকে এই সেমাইটা আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে। এখানে প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা তেল দিয়ে এখন সেমাইগুলো আমি ভেজে নিব। আসলে আমি যখন বিয়ের আগে কোনো রান্না বান্না জানতাম না, তো মা একদিন বাসায় ছিল না, কোথায় জানি গিয়েছিল। বাসাতে শুধুমাত্র আমি আর আমার দাদি আর বাবা ছিলাম। তো আমি কিন্তু খুব আগ্রহ নিয়ে দাদিকে বলছিলাম যে দাদি তুমি চুপ করে বসে থাকো, আজকের রান্নাবান্নাগুলো আমি করব। তো আমি তো খুব খুশি মনে সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দাদি বলছে সেমাই রান্না করো, বাসাতে সেমাই আছে, আর রুটি বানাও।
তো লাচ্চা সেমাই তো একরকমভাবে রান্না করতে হয়, শুধু দুধে সেরা করে তার মধ্যে ভিজিয়ে দিলে হয়ে যায়। আর এই সেমাইটা কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করতে হয়, সেটা আমি মোটেও জানতাম না। আমি ভেবেছি লাচ্চা সেমাই যেভাবে রান্না করে হয়তোবা এই সেমাইটা সেম একইভাবে রান্না করে। আমি সেম কাজটাই করেছি, দুধ গরম করে দুধের মধ্যে সেমাই দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি যে ভালো মতো ভিজে যাক। এদিকে আমি রুটি বানানো শুরু করেছি। রুটিও কিন্তু যে খুব ভালো মতো বানাতে পারি সেটাও কিন্তু না, গোল তো কোনোভাবেই করতে পারি না। কোনো রকমে আটাটা একটু বেলে বড় সাইজের একটা বাটির মুখ দিয়ে মানে গোল করে কেটে নিতাম, এভাবেই রুটিগুলো বানিয়েছিলাম। তো আব্বু তো ঘুম থেকে উঠে গিয়েছে, সকালে নাস্তা করবে। এইদিকে ঢাকনা খুলে দেখি সেমাই তো আর ভিজেনি, সে ওই রকমভাবে আছে। এখন কি করব, সেমাই তো ভিজেনি, তারপরেও সে সেমাই আর রুটি আব্বুর সামনে নিয়ে গেলাম। আব্বু তো দেখে মহা খুশি যে জীবনে প্রথমবার আমি রান্না বান্না করেছি। খাওয়ার পরে দেখে সেমাই আর ভিজেনি, তখন খুবই জোরে জোরে হাসা শুরু করেছে। আসলে আমি যদি কোনো কিছু একটা কাজ করতে যাই, আমার বাবা প্রচুর পরিমাণে আমাকে উৎসাহ দেয়। কোনো সময় আমাকে বলবে না যে এটা খারাপ হয়েছে, এটা কেন করলা। আসলে আমি যেটাই করি না কেন সব কিছুতেই আমার বাবা বলবে ভালোই তো হয়েছে, ভালোই তো লাগছে। আমি যেন মন খারাপ না করি। আমার বাবা সব সময় আমাকে সাপোর্ট করে। আমি কিন্তু আমার মায়ের থেকে আমার বাবাকে বেশি ভালোবাসি, সেটা কিন্তু আমার মায়ের সামনে আমি সব সময় বলি। তো মা বলে আমাকে ভালোবাসা লাগবে না, তোমার বাবাকেই বেশি করে ভালোবাসো। এগুলো নিয়ে আমরা কিন্তু অনেক হাসাহাসি করি। আমার ভাই সে কিন্তু প্রচুর পরিমাণে মা ভক্ত। তখন আমি মাকে বলি তোমাকে ভালোবাসার জন্য তো তোমার ছেলে আছে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে কিন্তু সন্ধ্যার নাস্তাটাও আমরা করে ফেলেছি। আর এখন যে বেডশিটগুলো কিনে নিয়ে আসলাম সেগুলো একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আগেই তো বললাম যে হলুদ কালারের bedsit টা আমার বেশি পছন্দ হয়েছে, সেটা নিয়েছি। সাথে কিন্তু আরও একটা নিয়েছি। প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার থাকে। তো আমরা আলাদা করে কোল বালিশের কাভারটা ওই দোকান থেকেই বানিয়ে নিয়েছি সেম কাপড় দিয়ে। আমি চাইলে কিন্তু সেখান থেকে কাপড় কিনে কুশন কাভারও বানিয়ে নিতে পারতাম, তো সেটা আর নেওয়া হয়নি, শুধুমাত্র কোল বালিশের জন্যই কাভার বানিয়ে নিয়েছি। আর এই bedsit টার দাম নিয়েছিল আমাদের কাছ থেকে চোদ্দোশো টাকা। আমরা যদি কোল বালিশের জন্য কাভারটা না নিতাম তাহলে কিন্তু এটার দাম আরও দুইশো টাকা কমে যেত, দুইশো টাকা কমে বারোশো টাকা দাম নিত আর কি। তো এখন আরও একটা যে bedsit নিয়েছিলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। এটার কালারও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কিন্তু এটার সাথে কোনো কোল বালিশের কাভার ছিল না, শুধুমাত্র মাথায় দেয়া যে দুইটা বালিশ থাকে শুধু দুইটা বালিশেরই কাভার ছিল আর কি। তো আমি আবার আলাদা দোকান থেকে ম্যাচিং করে এক কালারের কাপড় নিয়েছি শুধুমাত্র কোল বালিশের কাভার বানানোর জন্য। আর এই bedsit টার দাম নিয়েছিল আমাদের কাছ থেকে বারোশো টাকা। আজকে শুধুমাত্র একটু একটু করে খুলে দেখিয়ে দিলাম, বিছানাতে আর বিছিয়ে দেখালাম না, কারণ খুব শীঘ্রই আমরা বাসা চেঞ্জ করব।
আর বাসা চেঞ্জ করার পর আরেকটা যখন বাসায় গিয়ে উঠবো তখন একেবারে ওই বাসাতে গিয়েই দেখিয়ে দিব যে চাদরগুলো বিছানোর পর দেখতে কেমন লাগছে। আমি যেহেতু টুকটাক সেলাইয়ের কাজ পারি, তো সময় সুযোগ বের করে কোলবালিশের কাভারটা বানিয়ে নিব। এখন bedsit গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।